হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যুক্ত বর্ণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো আমি এখানে কি লিখেছি, গয়ে দ। কিভাবে লিখতে হয় বন্ধুরা? তো চলো বন্ধুরা, আমরা যুক্ত বর্ণটা লেখা দেখি। চলো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে কি করতে হবে বন্ধুরা, দেখো প্রথমে তোমাকে গ লিখতে হবে। গ, তারপর যুক্ত বর্ণ ব, তারপর দ, তারপর অধমতা। গয়ে ধ কিভাবে লিখতে হয় বন্ধুরা? তো চলো আমি আরেকবার লিখি। প্রথমে গ, তারপর দ, গয়ে ধ। চলো বন্ধুরা, আমি আরেকবার লিখি। বন্ধুরা দেখো, আমি গয়ে ধ কত সুন্দরভাবে আমি লিখে ফেলেছি। তো বন্ধুরা বন্ধুরা দেখেছ আমি কত সুন্দরভাবে গয়ে ধ লিখে ফেলেছি। তাহলে তোমরা আর দেরি না করে ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা যুক্ত বর্ণ নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এর পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।